পিঠ উল্টে লাল লাল করে ভেজে নেব। রাধে রাধে বন্ধুরা, এর আগে আপনারা আটা ময়দা দিয়ে লুচি বানিয়ে খেয়েছেন, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সুজির লুচি। এই পদ্ধতিতে যদি আপনারা সুজির লুচি বাড়িতে বানান তাহলে আপনাদেরকে আর আটা ময়দা দিয়ে লুচি বানিয়ে খেতে ইচ্ছেই করবে না। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের এই সুজির লুচি বানানোর জন্য আমি 10 টাকা প্যাকেট একটা সুজি নিয়েছি। একটা বাটি মেপে নিচ্ছি যাতে জলটা দিতে সুবিধা হয়। এই বাটি মেপে এক বাটি পুরো সুজি নিয়েছি। সুজিটা তো এখানে মেপে নিয়েছি, এবার আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়ে একটা কড়া বসিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। যেহেতু সুজি লুচিটা আমি উনুনে বানাচ্ছি তাই আগুনের তাপটা একদম কমিয়ে দিয়ে দিচ্ছি মেপে রাখা সুজিটা। উনুন থেকে কড়াটা একটু সরিয়ে হালকা আঁচে সুজিটাকে নাড়াচাড়া করে নেব। শুধুমাত্র ঘি আর সুজিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি ওই বাটিরই দু বাটি জল। এক বাটি জল দিয়ে খুব ভালোভাবে আগে মিশিয়ে নেব যাতে কোনো রকম দানা না ধরে। দিয়ে দিচ্ছি আর এক বাটি জল। যেহেতু সুজি তাড়াতাড়ি জল শুষে নেয় তাই হালকা আঁচে একটা ডো করে নেব। যেহেতু সুজি তাড়াতাড়ি জল শুষে নেয় তাই হালকা আঁচে নাড়াচাড়া করে একটা ডো বানিয়ে নেব। জল দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প আঁচে নাড়াচাড়া করে একটা ডো বানিয়ে নেব। দেখুন নাড়াচাড়া করতে সুজিটা কড়া থেকে উঠেও এসছে আর একটা ডো আকারে হয়েছে। এই অবস্থায় নামিয়ে নিতে হবে, আর বেশি শুকনো করলে হবে না। একটা কাঁসিতে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। এখানে কিন্তু সুজিটা নামিয়ে খুব একটা ঠান্ডা করলে হবে না, হালকা গরম অবস্থায় মেখে নিতে হবে। শুধুমাত্র সুজি দিয়ে লুচিটা ঠিকঠাক করে বানানো যাবে না, তাই ওই বাটি নিয়ে নিচ্ছি হাফ বাটি ময়দা। একেবারে ব্যবহার করব না, অল্প একটু দিলাম, আবার পরে প্রয়োজন হলে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো দুধ।
দিয়ে দিচ্ছি অল্প একটু জোয়ান। অনেকেরই লুচি খেলে অম্বল হয়, আপনারা যদি লুচির সাথে এরকম জোয়ান ব্যবহার করেন তাহলে আর অম্বল হবে না। জোয়ানটা একটু হাত দিয়ে ঘষে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার হাত দিয়ে সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। সুজিটা মাখতে মাখতে হাতে লেগে যাবে, হাতে অল্প একটু সাদা তেল মেখে খুব ভালোভাবে সুজিটাকে মেখে নেব। দেখুন খুব সুন্দরভাবে সুজিটাকে মেখে নিয়েছি, একটা ডো আকারে করে নিয়েছি। ওপরে একটু তেল মাখিয়ে 15 মিনিটের মতন রেস্টে রেখে দেব। সুজির ডোটা এই পাশে 15 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। ডো থেকে এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। এখানে লেচিগুলো খুব একটা বড়ও নয় ছোটও নয়, এইরকমভাবে কেটে নিতে হবে। প্রত্যেকটা লেচি বানিয়ে হাতের সাহায্যে গোল করে নেব। ডোটা যেন এরকমই একটু হালকা নরম হয়, তাহলে লুচিগুলোও নরম হবে। লুচিগুলো এবার বেলবো বলে এখানে একটা বেলুন পিঁড়ি নিয়েছি, অল্প একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দিচ্ছি। একটা লেচি নিয়ে নিচ্ছি, হাত দিয়ে আগে একটু এইভাবে সমান্তরাল করে নিচ্ছি, তারপরে বেলনি দিয়ে বেলে নেব। হালকা হাতে লুচিগুলোকে বেলে নেব গোল গোল করে। এখানে লুচিগুলো খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা মোটাও হবে না, এইভাবে বেলে নিতে হবে। লুচিগুলো বেলে খুব একটা বেশি সময় রাখা যাবে না, তাই আগে থেকেই আমি উনুনে তেলটা গরম করতে বসিয়েছি। তেল গরম হয়েছে।
তেল ভালোভাবে গরম হয়ে গেছে, একটা লুচি দিয়ে দেব। লুচি দেওয়ার পর কোনো রকম ছান্তা বা খুন্তি ব্যবহার করব না, কয়েক সেকেন্ড অপেক্ষা করব। তারপরে একটা ছান্তা দিয়ে ওপর থেকে চাপ দেব। লুচিটাকে দুপিঠ লাল লাল করে ভেজে নেব। দেখুন লুচিটা কত সুন্দরভাবে ফুলেছে। সুজিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। আবারও একটা লুচি একই পদ্ধতিতে বেলে নেব। অল্প একটু ময়দার গুঁড়ো দিয়ে বেলে নেব হালকা হাতে। লুচিগুলো কিন্তু এখানে খুব একটা পাতলা হবে না, দেখুন এই রকমভাবে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পর সাথে সাথে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। তেলের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে খুন্তি বা ছান্তা ব্যবহার করব না, কিছুক্ষণ অপেক্ষা করব। তারপরে একটা ছান্তা দিয়ে চেপে চেপে লুচিটাকে ভেজে নেব। একই পদ্ধতিতে প্রত্যেকটা লুচি আমি রেডি করে নেব। প্রত্যেকটা লুচি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। সব কটা লুচি ভেজে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এখন দেখুন লুচিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। একটা লুচি আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। পুরো ফুলকো ফুলকো লুচি হয়েছে, দুফুল পর্যন্ত ফুলেছে। এই রকম সুজির লুচি আর আলুর দম থাকলে শীতের সন্ধ্যা একদম জমে যাবে। অবশ্যই আপনারা একবার হলেও সুজির লুচি বানিয়ে বাড়িতে সবাই মিলে আনন্দ করে খাবেন। আজকের এই সুজির লুচি রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি এখানে শেষ করলাম, ফিরছি এক নতুন রেসিপি নিয়ে। রাধে রাধে।